আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়াহ ইলা আখিরিল হাদিস। সম্মানিত দর্শক, মাহে রমাদান একেবারেই দ্বার প্রান্তে। এ রমাদান মোবারক কিভাবে আরম্ভ করব, কিভাবে শুরু করব, সে সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন, সেটা জানবো আমরা হাদিস থেকে। বুখারী এবং মুসলিম শরীফ মুত্তাফিকুন আলাইহি বলা হয় যাকে, তথা এই গ্রহণযোগ্য দুইটি হাদিস গ্রন্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনার মাধ্যমে আমরা জানতে পেরেছি। সেটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়া, তোমরা রোজা রাখো চাঁদ দেখে, আবার রোজা শেষ করো চাঁদ দেখার মাধ্যমে। এর জন্য আমাদের কর্তব্য হলো, আজকে যেহেতু শাবান মাসের উনত্রিশতম তারিখ চলছে, এই তারিখে আমাদের কর্তব্য হলো পশ্চিম আকাশে সন্ধ্যাবেলায় চাঁদ খোঁজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটি করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও করতেন। এজন্য রমাদান শুরু করা হলো চাঁদ দেখা। আজকে অনেকেই এমনটা ভাবে, সৌদি আরব সহ আরব কান্ট্রিগুলো গতকাল তারাবি হয়েছে, সেদিকে মিল রেখে তারাও শুরু করে। এটি একটি ভ্রান্ত আমল, সঠিক আমল নয়। সঠিক আমল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, আবার চাঁদ দেখেই রোজা ছেড়ে দাও। সৌদি আরবে যখন ইফতার করা হয় তখন আমাদের দিন শেষই হয়ে যায় না, অথবা তারা যখন সাহারি খায় তখন কিন্তু আমরা সাহারি খেতে পারি না। তাই সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখা, ঈদ করা, এটি সম্পূর্ণ একটি ভুল আমল, সঠিক আমল হতে পারে না। সঠিক আমলটি হচ্ছে চাঁদ দেখে যে যেখানেই থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, সেখান থেকে চাঁদ দেখে রোজা আরম্ভ করবে, ঈদ উদযাপন করবে চাঁদ দেখে, এবং রোজা শেষ করবেও চাঁদ দেখে। তাই আমাদের আজকের দিনের কর্তব্য হলো চাঁদ দেখা। এরপর চাঁদ দেখে আরেকটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, শিক্ষা দিয়েছেন, সেটি হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ। এই দোয়াটি আমরা পড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠান, রমাদানের এই ধারাবাহিক অনুষ্ঠান চলতে থাকবে ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।